কিন্তু ওই আসনে কাউকে এখনো নমিনেশন মানে প্রাথমিক বা কে নির্বাচন করবে সেটি চূড়ান্ত করেনি। তো সেই জায়গা থেকে আপনার কাছে জানতে চাই, কবে চূড়ান্ত হতে পারে, চূড়ান্ত হলে আপনি হওয়ার সম্ভাবনা কতটুকু আপনি দেখেন, সেটিও যদি একটু বলতেন।
প্রশ্নটা অনেক কঠিন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে যারা আছেন সবার সঙ্গে আমার দেখা হয়েছে, অনেক চমৎকার মানুষ ওনারা। আর শফিক সাহেবকে আমি আগে থেকে জানতাম, অপূর্ব জাহাঙ্গীর ওনার সঙ্গে আজকে আমার প্রথম দেখা হয়েছে, সামান্তা শারমিন ওনার সঙ্গে আমার আরেকবার সুযোগ হয়েছিল, বাট আমি ওনার fan, big fan of her নিঃসন্দেহে।
বাহ,
এবং দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, দেখেন আমি রাজনীতি করি, রাজনীতিতে নির্বাচন করতে হবে, এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, এটা আমার কখনো ছিল না। আমার লাইফে সুযোগ ছিল 2008 সালে, আপনি বলেছেন যে গত আওয়ামী লীগের যেই 15 বছর, 16 বছর, 17 বছর যেটা বলছেন, তার আগে 1/11-র সময় যখন কেউ টকশোতে আসতো না, তখন আমি প্রথম থেকে টকশো করেছিলাম।
তখনও ছিলেন আপনি,
এবং সে সময় দেখা গেছে যে আমাদের সিভিল সোসাইটির যে সমস্ত সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা গেছে আমাকে টকশো করতে হয়েছে, কারণ সিনিয়র পলিটিশিয়ানদেরকে পাওয়া যেত না, হয়তো বা কেউ জেলে ছিলেন কিংবা না।
এবং আপনি মনে হয় মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন BNP তখন, আরো পরে হয়েছে,
মানবাধিকার অনেক পর, মানবাধিকার তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখন নির্বাহী কমিটি গঠিত হয় সম্মেলনের পরে, সেটা 2010 সালের কথা, কিন্তু আমি তার আগে তো আমি কিছুই না।
তার আগের কথা।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ছিলাম, সিনেট মেম্বার ছিলাম বিভিন্ন, সেটা আমার ছাত্র জীবনের কথা। তারপরে একটা বড় গ্যাপ ছিল আমার 4 বছরের, আমি লন্ডনে লেখাপড়া করতে চলে গেছি। তো যে কথাটা বলি, 2008 সালে আমার ম্যাডাম আমাকে বলেছিলেন, মানে আরও 1.5 মাস আগে যখন নির্বাচনের তফসিল হয়, তারও 1.5 মাস আগে উনি আমাকে জেল থেকে বেরিয়ে 3 দিন পরে আমি ওনার বাসায়, উনি নিজেই বলেছেন যে আগামীকাল শুক্রবার, এক বৃহস্পতিবার উনি আমাকে ফোন করেছিলেন দুপুরবেলা যে কালকে তো শুক্রবার, কি করছো? তো আমি বললাম যে ম্যাডাম আমার ফ্রি, কোনো কাজ নেই। তাহলে আসো ইফতার করি। আমি তো খুশিতে একেবারে বাক বাক, সঙ্গে আমার আরও 3 জন কলিগকে নিয়ে গেছি। তো উনি আমাকে বলেছিলেন যে তুমি নির্বাচন করবে, আমি অমুককে বলেছি, আমি নামটা বললাম না। সো আমি তখন খুব বিনয়ের সাথে আমি ডিক্লাইন করেছিলাম, তার কারণ আমার প্রফেশনাল ক্যারিয়ারটা আমি বিল্ড আপ করতে চাচ্ছিলাম, পার্সু করতে চাচ্ছিলাম, এটা আমি ওনাকে বলেছিলাম। To make it quite short, নির্বাচনের পরে উনি আমাকে বললেন যে তুমি নির্বাচন করলে আমরা আরও একটা সিট বেশি পেতাম। এজন্য আমার কোনো উচ্চাভিলাষ বা অভিলাষ, আমি মনে করি যে একটা সময় থাকে মানুষের লাইফে। তার পরবর্তীতে এসে যখন জাতীয়তাবাদী দলের মানবাধিকার সম্পাদক হই 2010 সাল, 2008 সাল থেকে আমি ধানমন্ডিতে রাজনীতিটা শুরু করেছিলাম এবং মূলত 1/11-এর সময় 2007 সালে কিন্তু প্রথম আমি একটা মিটিং করেছিলাম, যখন সবকিছু নিষিদ্ধ ছিল। নিউ মার্কেটের সামনে মিড নাইট সান একটা মার্কেট আছে, মঙ্গলবারে সেখানে আপনার বন্ধ থাকতো।
হ্যাঁ, বন্ধ থাকে,
মার্কেটের মাঝখানে যে প্যাসেজটা আছে ওখানে পার্টি বিছিয়ে আমাকে নিয়ে ওখানকার লোকজনরা ওরা মিটিং করেছিল। আমি বলি যে ওটা আমার ইনোগ্রেশন ছিল বলতে পারি আমি। তারপর থেকে আমি এই যে সম্পৃক্ত। এক পর্যায়ে 2008-এ আমি ধানমন্ডিতে নমিনেশনও চেয়েছিলাম। আমার সিনিয়র প্রয়াত senior advocate Khandakar Mahbubuddin Ahmed sir, সেটা আমাকে তখন প্রয়াত আমাদের সাদেক হোসেন খোকা মেয়র, উনি বলেছিলেন যে তোমার স্যারের অনেক বয়স হয়ে গেছে, তুমি বরং চাও। যাই হোক, সেটা আমি বলেছি ম্যাডামকে, উনি বলেছেন যে উনি তো স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তারপরে তোমার সিনিয়র, এটা তো আমার জন্য খুব এম্বারেসিং। একটা পর্যায়ে নির্বাচন শেষ হওয়ার পরে উনি বলেছেন যে তোমাকে দিলে ভালো হতো, সবাই তোমার কথাই বলেছিলেন, এনিওয়ে তুমি কাজ করো। এইভাবে আমি কিন্তু কাজ করে আসছি। আমি স্বাভাবিক কারণে যে কেউ কিন্তু নমিনেশন চাইতে পারে, দলের যে কোনো একজন কর্মী, যে কোনো পর্যায়ের নেতা কর্মী নমিনেশন চাইতে পারে। তা আমি একজন, তার মধ্যে আমাদের মধ্যে দলের মধ্যেও আরও আছে। তো সে কারণে দলের মধ্যে একটা সিদ্ধান্তহীনতা কিংবা জোটের একটা ব্যাপার আছে। বৃহত্তর রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সিদ্ধান্তটা নেবে সেটাই আমি কিন্তু মাথা পেতে নেব। কিন্তু একটা জিনিস আশা করব যে আপনাকে পাল্লায় কিন্তু আপনার দলের মধ্যে যদি থাকে, যেমন ছোট ছেলে বড় ছেলে, তাই না, সবাই কিন্তু সমান আদর বা স্নেহ কিন্তু মা বাবার কাছ থেকে পায় না। কেউ যদি বলে থাকেন হয়তো সংসারের সবচেয়ে বড় ছেলে কিংবা সবচেয়ে ছোট ছেলে, মেয়েরাও আছে, মেয়েরাও আছে,
কিন্তু মা বাবাকে বলে যে সবাই সমান,
সবাই সমান বলেন আপনি, এটা কিন্তু বাস্তব না।
সেটা বলে আর কি।
এটা আমি আমার ক্ষেত্রে বলতে পারি। আমি তো দেখেছি আমরা 5 ভাই 1 বোন। আমার তো মনে হয় আমার মা বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন বা আমাকে সবচেয়ে বেশি সুযোগ দিয়েছেন, কিংবা আমার বড় ভাই বলবে বা আমার তৃতীয় ভাই চতুর্থ ভাই যারা আছে তারা বলবে, তাদেরকে করতেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এই কারণে মনে করি দল যেটা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবে আমি সেটা মেনে নেব। আর দ্বিতীয় কথা, আমি এখনো বলি যে আমার লাইফে আমি যতটুকু পেয়েছি, বাংলাদেশে 300 জন এমপি ছিল, বহুজন, তাদেরকে যতটুকু না চেনে, আমার মনে হয় যে সুপ্রিম কোর্টের আইনজীবী অসীমকে বোধহয় তার চেয়ে বেশি মানুষ চেনে।
জি,
আর আমি একটা জিনিস মনে রাখি যে স্বচ্ছ রাজনীতিবিদ, একজন ভালো মানুষ, যার কোনো কালে কোনোদিন কেলেঙ্কারির কোনো অভিযোগ ছিল না, অ্যাটলিস্ট এইটুকু যেন মানুষ আমাকে আমার মরার একদিন পর্যন্ত বলতে পারে, আমি এটাই শুধু প্রত্যাশা।
অনেক অনেক ধন্যবাদ।